তোর মোবাইল আছে, আমারও মোবাইল আছে।
হয়তো কি হইছে?
তোর নানিরও জামাই নেই, আমার নানিরও জামাই নেই, মানে দুইজনেরই খালি ঘর। বান্ধবী কই তুই?
আচ্ছা বল।
একটা জিনিস চিন্তা করলাম, তুইও ঘরের ছোট সন্তান, আমিও ঘরের ছোট সন্তান, তার মানে তুই আর আমি সমান সমান।
তো কি হইছে? সমান সমান তো, এমনিতে তুই তো আমার বন্ধু।
তুই দুধ চা খাও, আমিও দুধ চা খাই।
আর কি কি মিল আছে তোর সাথে আমার?
তুই খাটে ঘুমাও, আমিও খাটে ঘুমাই।
খাটে তো সবাই ঘুমায়।
তোর মাথায় চুল আছে, আমার মাথায়ও আছে।
সবার মাথার চুল আছে।
তোর বাপেই তো টাক।
একদম টাক বলবি না, শুধু মাথার উপরে চুল কম।
তোর মোবাইল আছে, আমারও মোবাইল আছে।
হয়তো কি হইছে?
তোর নানিরও জামাই নেই, আমার নানিরও জামাই নেই, মানে দুইজনেরই খালি ঘর।
হ, দুইজনই সিঙ্গেল।
তুইও গণিতে কাঁচা, আমিও গণিতে কাঁচা।
আচ্ছা তুই এত মিল খুঁজিস কেন?
তোর বিএফ আছে, কিন্তু আমার জিএফ নাই কেন?
তোর জিএফ হবে না কোনোদিন।
তুই সিঙ্গেল থাকবি সারা জীবন।
দেখ, সব কিছুতে মিল আছে, শুধু একটা অমিল থাকবে কেন? দে না তোর বান্ধবীর সাথে আমার লাইনটা করিয়ে।
আমার কোন বান্ধবীর সাথে লাইন মারবি? ওদের বিএফ আছে, শুধু একটার নাই।
ওইটাই আমার, দিবি?
আমাকে কি দিবি লাইন করাই দিলে আগে বল।
দুইটা কিস।
না, কিস দিয়ে আমি কি করব? কিস তোর জিএফ কে দিস.
আচ্ছা, চকলেট খাওয়াবো অনেক কাল।
আচ্ছা তাহলে রাজি।
আচ্ছা বাই, কাল দেখা হবে। শুভরাত্রি।
ওকে, শুভরাত্রি।